বরঞ্চ ষাঁড়ই বরঞ্চ বেশি মোটা তাজা। কথা কয় না, রাগ হচ্ছে আমার কথা? ওয়াজে পরে যাবো, আগে জিকিরটা কি? কারণ জিকির তো উঠে গেছে, জিকির লাগে না এখনকার হুজুরদেরকে, এই জন্য তো শয়তান মাথার উপর ভর করে বসে আছে। তো ষাঁড়ও থাকে, গাভীও থাকে, দুটাই কি দুধ দেয়? দুটাই তো গরু। আমরা তো আজকে এরকম মনে করি যে ইসলাম হলেই হলো, হুজুর হলেই হলো। একটা ষাঁড় আর একটা হলো গাভী, মানে একটা হলো বলদ আর একটা হলো গাভী। বলদ ছাড়া জীবনেও কোনোদিন দুধ দিতে, দেখতে অনেক মোটা তাজা হতে পারে, কোনোদিন নিয়ামত প্রাপ্ত বান্দা হতে পারবে। দুধ তারাই দিতে পারে, সঠিক ইসলাম তারাই দিতে পারে যারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত বান্দা হয়। আর নিয়ামত প্রাপ্ত বান্দা কয় প্রকার? চার প্রকার। আল্লাহর কোরআন কয় প্রকার? আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। আল্লাহ পাকের কালাম পবিত্র সূরা নিসার ভিতরে 59 নম্বর আয়াতে আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, বান্দারা রে, সাইলা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রতিটা নামাজে, প্রতিটা ওয়াক্তে, প্রতিটা রাকাতে, কারণ সূরা ফাতিহা ছাড়া নামাজ আদায় লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, বুখারী শরীফের ইবারত।
হবে না।
এটাকে লাগায় আবার বাংলাদেশে আবার আরেক ফিতনা তৈরি হয়েছে, ইমামের পেছনে নাকি সূরা ফাতিহা পড়া লাগবে। কি বুঝবেন, কোন দিকে নিয়ে যাবেন? চতুর্দিকে ব্যথা শুরু হয়ে গেছে, ঔষধ দেবেন না কোথা? লা সালাতা, তার নামাজ হয় নাই, একজন, এক বচন ব্যবহার করা হয়েছে, এই বচনের জ্ঞানটাও যদি থাকতো এ কথা বলতো না। লিমান, তার, কার? যে ব্যক্তি একরাউ ওয়াহেদ মুজাক্কার গায়েবের শিকায় এক বচন, singular not plural, singular number. তোমরা যখন একা একা নামাজ পড়বা, একা একা নামাজে সূরা ফাতিহা ছাড়া নামাজ আদায়, কিন্তু ইমামের পিছনে যখন পড়বা ইমামের কিরাতটাই মুসল্লির। তাছাড়া আপনি যদি রুকুতে গিয়ে যদি কোনো মতে যদি এক তাসবিহ পরিমাণ কোমরটা বাঁকা করতে পারেন, রাকাত পেয়ে যাবেন। মা ওয়াজাদা রুকুয়ান ফাকাদ ওয়াজাদা রাকাতান, যে ব্যক্তি রুকু পাইলো সে ব্যক্তি রাকাত পাইলো। এখন রুকু পাইলে যদি রাকাত পাওয়া যায়, তা আপনার ওই রাকাতের তেলাওয়াত কে করলো? সূরা ফাতিহা পড়লে যদি না পড়লে যদি নামাজ না হয়, বুঝো মানুষ, মুসলমান, ইমামের পেছনে কেরাত মুসল্লির নেই। ইমামের পেছনে কেরাত শুনবে, কারণ আল্লাহর কোরআন বলেছেন ওয়াইযা কুরিয়াল কুরআন যখন তোমাদের সামনে কোরআন শরীফের তেলাওয়াত হয়, কোরআনের আলোচনা হয়, তোমরা কি করো? ফাসতামিউ লাহু, তোমরা কান লাগিয়ে দিয়ে মনোযোগ সহকারে শোনো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো। চুপ থাকার আদেশটা আল্লাহ, এই জন্য চুপ থাকতে হয়। কিন্তু একা একা নামাজ সূরা ফাতিহা ছাড়া হবে তো এই ভেজালটা কিন্তু রাজশাহীতে বেশি, সাবধান।
না।
আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিক, সবাই বলে আমিন। আমি যে কথা বলতেছিলাম গেছি আর একদিকে। তো আমরা যে জিকিরটা করছি, এই জিকিরটা কোরআন সুন্নাহ সম্মত কিনা জানতে তো হবে।
ঠিক।
পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সবাই পড়ি মুসলমান, ঠিক কিনা? যেটা ভণ্ডামি করে, পীর না, ওটা ভণ্ডা। কোন আল্লাহর ওলি বা পীর সাহেব কখনো নামাজ ছেড়ে দিতে, ওটা পীর হয়নি। অনেকে বলে ভণ্ড পীর, পীরই না রে বেটা, পীর মানে ওলি, ওলি কখনো ভণ্ড হয়?
হয় না।
মানুষকে বুঝতে দেন, কই কোরআন শরীফে কি কোথাও পীর আছে? আমি কই কোরআন শরীফে তো কোথাও নামাজও নাই,
ঠিক।
কারণ নামাজ শব্দটা কোরআনে নাই, আছে কি? সালাত। তাই বলে কি বলবেন যে নামাজ পড়া লাগবে না? আমরা পারিভাষিক অর্থে বাংলাদেশের জমিনে নামাজ বা প্রার্থনা বলতে বুঝি যে নামাজ সালাতকে, ঠিক কিনা? তাই বলে যদি কোন যে না নামাজ বলে কোরআন শরীফে কিছু নাই, নামাজ পড়া লাগবে না, ঈমান থাকবে? তা কোরআন হাদিস সারাদিন খুঁজলেও তো পীর খুঁজে পাবেন না। নামাজ যেমন ফার্সি শব্দ, পীর তেমনি ফার্সি শব্দ। কোরআন তো ফার্সি ভাষায় নাজিল হয়নি, কোরআন হয়েছে আরবি ভাষা।
ঠিক।
কোরআনের সূরাতুল কাহাফের 17 নম্বর আয়াত খুলে দেখেন, ওয়ালিয়াম মুর্শিদা, কোরআন শরীফে যে শব্দটা এসেছে ওলি মুর্শিদ, পথ প্রদর্শক।
সুবহানাল্লাহ।
কথা কি বুঝে আসে? যাক, আমি ওইদিকে না যাই। নামাজের ভিতরে আমরা পড়লাম ইহদিনাস সিরাতাল, আয় আল্লাহ আমাদেরকে সিরাতাল মুস্তাকিম দান করেন। আল্লাহ কয় সিরাতাল মুস্তাকিম চাও, হেদায়েত পেয়েছো কিনা, সিরাতাল মুস্তাকিম পেয়েছো কিনা? তুমি যে আমার কাছে হেদায়েত চাইলে ইহদিনা, আয় আমার আল্লাহ আমাকে হেদায়েত দেন, পাইছো কিনা তা জানার দরকার নাই।
আছে।
আল্লাহ কয় জানতে চাইলে নিজে একটু নিজেকে জিজ্ঞাসা করো কি যে আল্লাহ কোরআন শরীফের সূরা কাহাফের এই 17 নম্বর আয়াতে ডাইরেক্ট বলে দিয়েছেন যে তোমরা যারা আল্লাহর ওলি খুঁজে পেয়েছো তারা হেদায়েতের উপর আছো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ামাইয়ুদলিল, যারা গোমরা, পথভ্রষ্ট, জাহান্নামী, ওরা ফালান তাজিদালাহু, লামে তাকিদ নুনে তাকিদ, আলেম ভাইরা থাকলে মনোযোগ দিয়ে শুনবেন, লামে তাকিদ নুনে তাকিদ ব্যবহার করা হয়েছে। ফালান তাজিদালাহু, তাদের পক্ষে খুঁজে পাওয়া সম্ভব নয়, ওয়ালিয়াম মুর্শিদা, কোন হক্কানি ওলি মুর্শিদ খুঁজে পাওয়া সম্ভব। তা আপনার হেদায়েত পাইছেন কিনা, আপনি যদি কোনো ওলি মুর্শিদ খুঁজে পেয়ে থাকেন নিজেকে জিজ্ঞাসা করেন, আমার কথা না, কোরআনের কথা। আর এখন বলতে পারেন হুজুর ওলি মুর্শিদের পথটাই যে হেদায়েতের পথ বুঝবো কেমনে? পরের আয়াতে কি পড়লেন? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। এখন হয় তাফসিরের নামে হয় মানে ফাজলামি, তাফসির নিজেও বোঝে না, তাফসির খালি কণ্ঠ থাকলেই তাফসির। আল্লাহর হাবিব বলেছেন সাবধান তাফসির করতে গিয়া, মান ফাসসারাল কুরআন ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার। যে ব্যক্তি তাফসীরের নাম করে আমার কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে অপব্যাখ্যা করে ফেললো, আমার কোরআন বলতে গিয়ে সে মন গড়া ব্যাখ্যা দিয়ে ফেললো, সে যেন দুনিয়াতে বসে মনে করে তার জন্য জাহান্নামের আগুন প্রস্তুত হয়ে গেছে। এই জন্য আল্লাহর কোরআনের তাফসীর করতে গেলে প্রথমে তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে প্রথমে কোরআনের তাফসীর করতে হয়, এরপরে হাদিস দিয়ে কোরআনের তাফসীর করতে হয়, তারপরে ইজমা কিয়াস। তা আমি হাদিসেও যাব না, ইজমা কিয়াসেও যাব না, কারণ হাদিস করলে কয় জাল হাদিস, যাবো কোন দিকে? কোরআন তো এখনো জাল হয়, এই জন্য কোরআন থেকে দেই, কাজে লাগবে। সিরাতাল্লাযিনা আনআমতা, আল্লাহকে বলছেন আল্লাহ আপনার কাছে চাইলাম হেদায়েতের পথ, আপনি বললেন সিরাতাল্লাযিনা আনআমতা, আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে আমাকে কবুল করেন। আল্লাহ তো বলতে পারতেন সিরাতাল কোরআন সিরাতাল হাদিস, আল্লাহ কোরআনের পথে কবুল করেন, হাদিসের পথে কবুল করেন। আল্লাহ কিন্তু তা বলেনি, কারণ কোরআন হাদিস নিয়ে সবাই ব্যবসা করে খাবে, সবাই মাদ্রাসা দিয়ে ব্যবসা করে খাবে, সবাই ইমামতি করে ব্যবসা করে খাবে, ওয়াজ করে ব্যবসা করে খাবে, কিন্তু কোরআন হাদিস মানার ক্ষেত্রে সবাই ঠিকভাবে কোরআন হাদিস মানবে। এই ঠিকভাবে যারা মানবে তারা হলো নিয়ামত প্রাপ্ত। সুবহানাল্লাহ। এই নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে আমাকে কবুল করেন। এবার নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? আল্লাহর কোরআন বলছেন আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহ নিয়ামত নাজিল করেন কাদের উপরে? মিনান নাবিয়্যিন, তোমাদের মধ্য থেকে যারা নবী হয়েছে। সুবহানাল্লাহ। তা আমার নবী তো আখিরি নবী, কিয়ামত পর্যন্ত আর নবী আসবে? তাহলে নবীদের দরজা কিন্তু বন্ধ, নবুয়তের রিসালাতের দরজা বন্ধ। এরপর আল্লাহ বলছেন মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন, সত্যবাদী যারা, কারা? সত্যবাদী যারা। এখন সত্যবাদী কারা? আজকের আলোচনা শুনে একটু প্লাস মাইনাস করে বাড়ির যাবেন, কারা সত্যবাদী বুঝে নেবেন। আমি আলোচনার মধ্যেই দেব সত্য কিভাবে বলতে হয়, সত্য কিভাবে মানুষকে বুঝাতে হয়, আমি আমার আলোচনার মধ্যে বুঝাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি দয়া করেন। এরপরে আল্লাহ বলেন সত্যবাদী যারা তারাই আল্লাহর ওলি, কারণ আল্লাহর ওলিদের কোনো ভয় থাকে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর কোরআন হাদিস একটাও বলবো না, কারণ জাল হাদিসের সংখ্যা এই এলাকায় বেশি, এই জন্য কোরআন বলতেছি, কোরআন তো আর জাল হয়নি। সূরাতুল ইউনুস আলাইহিস সালামের 62 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার যারা ওলি হয়ে যায়, বন্ধু হয়ে যায়, লা খাউফুন আলাইহিম, ওদের কোনো ভয় থাকে, ওয়া লা হুম ইয়াহজানুন, ওদেরকে কখনো চিন্তায় ফেলা যায় না। এই ওলি যারা হয় তারা কখনো ভয় পায় না, আর তারাই সত্য কথা বলতে। আর যার মনের ভিতরে দুরু দুরু আছে, কি বেন হয় কি বেন হয়, বগুড়ায় বলে দেড় টিকা পাঁচ শিকা, দেড় টিকা পাঁচ শিকা, কথা আছে না? তো যার মনের মধ্যে ভয় আছে সে সত্য কথা বলতে।
এই সত্য বলনেওয়ালা যারা, তারাই হলো সাদিকিন, তারা হলো সাদিক, সত্যবাদী। এরপর আল্লাহ বলেন ওয়াশ-শুহাদা, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়ে গেছে, এই মানুষগুলোর পথ হলো নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ। সুবহানাল্লাহ। কয়টা হলো? তিনটা। এক নাম্বার নবীরা, যেহেতু নবীদের দরজা বন্ধ। দুই নাম্বার সাদিকিন, কিয়ামত পর্যন্ত থাকবে। তিন নাম্বার হলো সাদিকিন তারা যারা আল্লাহর ওলি। এই তো ওলির পথ আমরা মানতে চাই না। অথচ নামাজের মধ্যে আল্লাহ বলেন, আল্লাহ আমাদেরকে সাদিকিন ওলিদের পথে কবুল করেন। নামাজের বাইরে এসে করছে, আবার ওগুলো ওলি টলি বলে কিছু আছে, ডাইরেক্ট আল্লাহর থেকে নেবে। তো ডাইরেক্ট তো আল্লাহর থেকেই পাওয়া যায়। তো এখন থেকে ওই অনুদান ডাইরেক্ট হাসিনার থেকে লিয়েন, এখানকার এমপি মেম্বার চেয়ারম্যানের দরকার নাই। ও দুনিয়া পাওয়ার ক্ষেত্রে এমপি মেম্বার চেয়ারম্যান ঠিকই বুঝি, কিন্তু আল্লাহ বললেন আমাকে পাইতে চাইলে আমার নবীকে মানো। সুবহানাল্লাহ। আর আমার নবীকে পাইতে চাইলে, যেহেতু উনি হায়াতুন নবী হিসেবে কবর জগতে জেন্দা নবী হিসেবে আল্লাহর কুদরতি দিদারে মশগুল থাকবো, ওই সময় তোমরা কাকে মানবা? ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে হক্কানি উলিল আমর যারা, আল্লাহর ওলি যারা, হক্কানি আলেম যারা, তাদেরকেও তোমরা মেনে নাও। সুবহানাল্লাহ। এখন খালি কয় কোরআন মানি, কোরআনের আদেশ মানা লাগবে না? আল্লাহর কোরআনের আদেশ এটা যে উলিল আমরে, তোমরা উলিল আমরদেরকে মেনে নাও। আর আমরা করছি মানুষক মানা লাগবে না, খালি কোরআন আর হাদিস মানলেই হয়ে যাবে। এখন আসলে কি সত্যি কোরআন হাদিস মানে? আল্লাহ কয় আমাকে মানতে গেলে নবীকে মান, নবীকে মানতে গেলে ওলিদেরকে মানতে হবে। আর আমি করছি ওলি নবী ওলি ওগুলো দরকার নাই, ডাইরেক্ট আল্লাহ মানি। বিষয়টা হয়ে গেছে আমাদের কেমন জানি একটা উল্টাপাল্টা। সাধারণ মানুষ ইসলাম অত বোঝেও না, চিন্তাও করে না, এত বড় হুজুর ভুল কইছে। আর ইসলামিক কিছু হলার বের হয়েছে ফেসবুক, ইউটিউব, ইন্টারনেটে। স্কলার বলে, আমি স্কলার বলে নিলে ধান ভাঙ্গা হলার। ভালোভাবে লেখাপড়াও ঠিক মতো করতে, কোরআনটাও ঠিক মতো পড়তে পারে না। এরা আবার টিভির মধ্যে যা বড় বড় হুজুর, এরা টিভি খুঁজে পায়, কোরআনের মধ্যে হাদিসের মধ্যে এরা টিভি খুঁজে পায়, কিন্তু আল্লাহ আল্লাহ রসুল ওলি খুঁজে পায় না। এই ওলিদের পথটাই হলো সঠিক। তিন কিসিম বলছে, এরপরে 4 নম্বর কিসিম হলো সলিহিন, যারা নেককার আল্লাহর ওলি বান্দা, নেককার বান্দা যারা, তাদের পথটাও হলো নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ। এই চার শ্রেণীর মানুষকে মেনে নেওয়া আল্লাহর কোরআনের আদেশ। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কিন্তু কথায় কথায় বলে থাকি খালি কোরআন মানে হাদিস মানে, কারো মানার দরকার নাই, ডাইরেক্ট ফাল দিয়ে জান্নাতে যাব। কোরআন মানে হাদিস মানে, আল্লাহ ইচ্ছা করলে কোরআন হাদিসে বুলবুল ভাইয়ের বাড়িতেও নাজিল করতে পারতো, আপনার আমার বাড়িতেও বাড়ি বাড়ি নাজিল করতে পারতো না? নাকি আল্লাহর এই ক্ষমতা নাই? তো নবী কেন দিল? কারণ কোরআন হলো থিওরি একটা কিতাব, আর এটাকে ভালোভাবে বোঝার জন্য একটা প্র্যাকটিক্যাল মানুষের প্রয়োজন। যেহেতু আমরা মানুষ, এই জন্য প্র্যাকটিক্যাল একটা মানুষের প্রয়োজন, তার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ কোরআন সার্টিফিকেট দিয়েছে, বন্ধু গো, আপনাকে আমি সৃষ্টি করলাম খুলুকিন আজিম করে, উত্তম থেকে উত্তম চরিত্র আদর্শ দিয়ে আপনাকে পৃথিবীতে পাঠাইলাম, যাতে আপনাকে দেখে মানুষ শেখে। সুবহানাল্লাহ। নবীকে দেখে কি আমরা শিখছি না সাহাবীরা শিখছে? সাহাবীদেরকে দেখে তাবিরা শিখছে, তাদেরকে দেখে তাবি তাবিইনরা শিখেছেন, তাদেরকে দেখে আইম্মায়ে মুস্তাহিদিনগণ শিখেছেন, তাদেরকে দেখে হক্কানি আল্লাহর ওলিগণ শিখেছেন, তাদেরকে দেখেও আমরা শিখতে চাই। দুনিয়ার কোন ভণ্ড বক্তার কথা মানতে চাই। কথা ক্লিয়ার? বোঝা যায় কথা? পিছনে বুঝতে পারতেছেন? আলহামদুলিল্লাহ। বোঝার জন্য, মানার জন্য বসবেন, কোন গোঁড়ামি নিয়ে বসবেন না যে আমি এই দল, এই দলই হক, ওটা নয়। আমার দলমত কোনো বিষয় নয়, ইসলাম কোনো দলমত নয়। ইসলাম একটা, আল্লাহ এক, কোরআন এক, আমার নবীজি একজন, ঠিক কিনা? সুতরাং আমরা যেন এক হতে পারি, আল্লাহ আমাদেরকে এক হওয়ার তৌফিক দিক, সবাই মিলে আমিন। এই এক না হওয়ার কারণে তো আজকে খাচ্ছে মুসলমান, মার খাচ্ছে না ফিলিস্তিনি মুসলমান? আপনারা তো সবাই জানেন কি মারটা খাচ্ছে। এখানে ফিলিস্তিনের দুইটা গ্রুপ, একটা হলো ফাতা গ্রুপ, একটা হামাস গ্রুপ। হামাস গ্রুপ যুদ্ধ করতেছে, ফাতা গ্রুপ চুপ করে বসে আছে, শিয়া সুন্নির দ্বন্দ্ব নিয়া। আর আমরা এখান থেকে লাফায়া করব কি? ওখানেই তো মুসলমান মুসলমানে মিল নাই। আপনি অত দূর লাফান লাগবে না, আপনি কখন আক্রান্ত হবেন? আপনার মুসলমানের ভিতরে শতদা দলে বিভক্ত আজকে মুসলমান আমরা। এক হুজুর আর এক হুজুর দেখতে পারে না, এক পীর সাহেব আর এক পীর সাহেব দেখতে পারে না, এক বক্তা আর এক বক্তা দেখতে পারে না। বাবা, এলেম নিয়ে, সত্যিকারের ইসলাম নিয়ে যদি আমরা চলতাম, আমাদের মধ্যে এত বিভেদ হতো? আল্লাহ আমাদেরকে বিভেদ মুক্ত রাখুক, সবাই বলে আমিন।